কেটে বেছেই রান্নাটা করি।
Good morning everyone, welcome back to our channel. আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন আরও একটা ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। বিছানা গোছাতে গোছাতে আসলে কি বলো তো, সকালে উঠে আমার তো তেমন কোনো কাজ থাকে না, আশিবাসি কাজগুলো তো কাকিমাই সেরে দিয়ে যায়। মানে সকালের পরে মানে রান্নার পরে যে সমস্ত কাজগুলো থাকে সে সমস্ত কাজগুলো আমি করে নিই, বাট সকালবেলাকার কাজগুলো আমাকে আর করতে হয় না। তো সকালবেলায় উঠে কাকিমা কাজ বাজ সেরে দিয়ে চলে গেছে, আমিও ঘুম থেকে উঠলাম, লেটেই উঠেছি, মানে জেগে থাকলেও বিছানা ছেড়ে উঠতে পারছি না। তোমাদের তো বলছি কয়েকদিন থেকে প্রচণ্ড শরীর খারাপ, মানে শরীর খারাপ বলতে কি বলতো, শুধুমাত্র ব্যথার জন্যই আমার হাঁটাচলা করতে অসুবিধা হচ্ছে, উঠতে পারছি না, শুয়ে থাকতে হচ্ছে বেশিক্ষণ, এটাই প্রবলেম। তাছাড়া অন্য কোনো প্রবলেম কিন্তু আমার নেই। কিন্তু কী আর করা যাবে, সকালবেলা উঠলাম, কোনো রকমে ফ্রেশ হয়েছি, ফ্রেশ হয়ে চা খেয়েছি। চাটা অবশ্য বরই বানিয়েছে, ওকে আর আজকে চা বানানোর কথা বলতে হয়নি, ও নিজের থেকেই কিন্তু চাটা বানিয়েছে। কেননা ও দেখতেই পারছে যে এমন পরিস্থিতি, বিছানা ছেড়ে উঠতে আমার ভীষণ কষ্ট হয়, আর হাঁটা চলার কথা তো বলবোই না, প্রচণ্ড পরিমাণে কষ্ট হয়। তবে এখন একটুখানি সাবেক লাগছে কেন বলো তো, সকালে উঠেই চাটা খেয়ে রসুন তেল করে সোনাকে দিয়ে আগে মালিশ করিয়ে নিলাম। মালিশ করিয়ে নিয়ে মনে হচ্ছে এখন একটুখানি চলাফেরা করতে পারছি, তবে বেশিক্ষণ আমি পারবো না, আমি জানি, ওই দু পাঁচ মিনিট মতো ধীরে স্থিরে, স্পিড বাড়ানো আছে তাই জন্য হয়তো তোমরা ভাবছো যে হুটোপাটা করেই করছি, কিন্তু না, মানে অনেক আস্তে সুস্থে কিন্তু বিছানাটা গুছিয়েছি। বিছানাটা গুছিয়ে এই যে সোনাকে দুটো ভাত মাখিয়ে দিলাম। আজকে আর রান্না করতে পারলাম না এখন, আর ভাতও রয়েছে, ভাবলাম কষ্ট করে রান্না করার থেকে ওই জল ঢালা ভাতই মা মেয়েতে খেয়ে নিই, পরে দুটো রান্না করে নেব।
মেয়েকে তো অনেকটা সময় আগেই স্কুলে পাঠিয়ে দিয়েছি, এখন এগারোটা কুড়ি বাজে, এখন এলাম রান্না করতে। ওকে স্কুলে পাঠিয়ে দিয়ে একটুখানি শুয়েছিলাম, শুয়ে থেকে থেকে উঠে ওই দু একটা ড্রেসপত্র ছিল ওগুলো মেশিনের মধ্যে দিয়ে এই যে রান্না বসালাম। একদিকে ভাত দিয়েছি আর একদিকে মুগের ডাল দেবো। ঘরে রয়েছে পনির, তবে পনিরটা না ফ্রিজে আছে, তবুও যেন কেমন কেমন হয়ে গেছে। তো ভাবলাম পনির রান্না করে খেতে পারবো কি পারবো না, তার থেকে বরং একটু মুগ ডাল করি। মুগ ডাল করব, অল্প একটু কাঁকরোল ভাজবো আর বেসনের বড়া ভাজবো, আর পনিরটা একটু ভাজা করেই রাখবো ভাবছি। তো এদিকে ডালটা সেদ্ধ বসিয়ে দিই, হতে থাক, তখন কাঁকরোলটা কেটে নেব। আজকে আর বাটনা বাটনা করবো না, আজকে ওই কেটে বেছেই রান্নাটা করব, মানে লঙ্কা চিড়ে দিয়েই মুগ ডাল করব। রান্না করতে একদম ইচ্ছা করছে না, দাঁড়াতে পারছি না। মেন সমস্যা হচ্ছে যেটা, আমি দাঁড়াতে পারছি না, প্রচণ্ড যন্ত্রণা করছে, কিন্তু রান্না করতেই হবে। মেয়ে যদিও স্কুল থেকে এসে খায় না, আর আজকে জল ঢালা ভাত খেয়ে গেল, এখন এসে খাবে কি সেটাও বলতে পারছি না। বর খেতে আসবে না, কিন্তু বিকেলে এসে তো খাবে, আমাকে এখন না হলে পরেও রান্নাটা করতে হবে। তো ওই জন্য ভাবলাম যে না, রান্নাটা কষ্ট হলেও করেই নি রান্নাটা।
ওই জন্য রান্নাটা বসিয়ে দিলাম। অল্প একটু ডাল করবো, বেশি ডাল করবো না। মুগ ডাল এমনিতেই খেতে চায় না, আমি একটুখানি খেতাম, তবে এখন আর আমার ভালো লাগে না, যার জন্য মুগ ডালটা অল্প করেই করছি। ওইদিকে মেশিনে জামা কাপড়ও কাচা হয়ে গেছে। কালকে বিকেলবেলাটা একটুখানি ভালোই ছিলাম, ভাবলাম হয়তো আর ব্যথা যন্ত্রণা এখন করবে না, কমে যাবে আস্তে আস্তে, কিন্তু রাতের থেকে আবার ব্যথাটা বেড়েছে, যেমন ব্যথা তেমন যন্ত্রণা। সকালবেলা উঠেই ফার্স্ট আগে সোনাকে দিয়ে তেল মালিশ করে নিলাম, তা না হলে মানে এইটুকু আমি দাঁড়াতে পারতাম না। এগুলো সেদ্ধ হতে থাক, ওগুলো মেলে দিই, মেলে দিয়ে একটু বসবো।
দেখো, এই চার পাঁচটা ড্রেসের জন্য আমাকে মেশিন ব্যবহার করতে হয়। আজকে যদি শরীরটা একটুখানি ভালো থাকতো তাহলে কি মেশিন ব্যবহার করতাম বলো? এইগুলো ড্রেসপত্র তো হাতেই কেচে দেওয়া যায়, একটু সার্ফের জলে ভিজিয়ে হাতে ধুয়ে নিলেই হয়ে যায়। প্রত্যেক দিনের জিনিস প্রত্যেক দিন কেচে নিই, সেইভাবে নোংরা তো হয় না। মানে আমি কিন্তু জলে ধোয়া পছন্দ করি না, যখনই ড্রেসপত্র কাচি সার্ফেই কিন্তু ধুয়ে নিই। কোনো রকমে রান্নাটা কমপ্লিট করেই শুয়েছিলাম, কেননা রান্না করে ওঠার পরে এত যন্ত্রণা শুরু হয়ে গেছিলো, মানে বসে বসে কাঁদতে ইচ্ছা করছিল। শুয়ে থেকে থেকে এখন উঠলাম, এখন ঘড়িতে তিনটে দশ বাজে। আমার স্নান হয়নি আর ব্রাশটাও আজকে করতে পারিনি। তাহলে আমার পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়িয়েছে জানো? মানে হাত দিয়ে কোনো রকম সকালবেলাটা দাঁত মেজে নিয়েছিলাম, মেজে চা খেয়েছি আর ওই যে জল ঢালা ভাত খেয়েছি। রান্না করে খাওয়া এখনও হয়নি। আমি ভেবেছিলাম রান্নাটা সেরেই আগে স্নান করে নেব, স্নান করে দুটো ভাত খাবো, ভাত খেয়ে তারপরে রেস্ট করব। কিন্তু যেটা ভাববো সেটা তো আমার সাথে কখনোই হয় না। আজকে হবে, আজকে তো হবেই না। ভালো সময়ই হয় না, আর খারাপ সময় তো পারই হতে চায় না, জানোই তো। যখন ভালো সময় থাকে, মানে যখন আমি হাঁটাচলা করতে পারি, মানে একটু সুস্থ সবল থাকি, তখনই যেটা ভাববো সেটা হয় না। আর এখন তো খারাপ সময়, খারাপ সময়ে কাজ পিছিয়ে যায়, ঘুম হারাম হয়ে যায়, মানে কত রকম যে সমস্যা হয় সে তো বলে বোঝানোর মতো না। যাই হোক, স্নান করে উঠেই ভাত বাড়তে এলাম। দেখতেই পাচ্ছ মানে রান্নার পরে সমস্ত কাজ কিন্তু ছড়িয়ে ছিটিয়েই রয়েছে। এইভাবে কিন্তু আমি রেখে দিই না সচরাচর, আমি কিন্তু একটু যদি কষ্ট হয় শরীরে তাও কিন্তু কাজটা কাভার করার চেষ্টা করি, কিন্তু আজকে একদমই পেরে উঠছি না। আমি যে নিচু হয়ে ভাতটা বাড়লাম, মানে কি কষ্টে তোমাদের কি বলবো। এখানে স্পিডটা বাড়িয়ে দিয়েছি, এই ভাতটা বাড়তে এসেছি মিনিমাম কুড়ি মিনিট হয়ে গেছে। মানে চেয়ারটায় আমি যে বসবো, বসার শক্তিটাও নেই। যদিও কষ্ট করে বসে নিই, বসার পরে যখন উঠতে যাই তখন ভীষণ ব্যথা করে, মানে তখন মনে হয় আমি কেন উঠলাম, বসে থাকলেই পারতাম, কিন্তু বেশিক্ষণ বসেও থাকতে পারি না। যাই হোক চলো, ডাল ভাত তো রান্না করেছি, এটা এখন খেয়ে নিই। এখন বৈকাল পাঁচটা দশ বাজে আর আমি একটু এখানে বসেছি। বসে থাকারও কারণ রয়েছে। বৈকাল চারটের সময় কারেন্ট গেছে, এখনও পর্যন্ত কারেন্ট আসেনি। আর ঘরে এত গরম, আমি শুয়ে থাকতে পারছি না। হাত পাখা দিয়ে কতক্ষণই বা হাওয়া করবো বলো। হাত পাখা দিয়ে হাওয়া খেয়ে খেয়ে হাতটাও ব্যথা হয়ে গেছে। তো ভাবলাম বাইরে এসে একটুখানি বসি। এখন একটু ওয়েদারটা মানে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আবার সঙ্গে হালকা হাওয়াও দিচ্ছে। বাইরের ওয়েদারটা বেশ ঠান্ডাই রয়েছে, এখানে পাখা ছাড়াও কিন্তু বসে থাকা সম্ভব, কিন্তু বেশিক্ষণ তো বসে থাকতে পারি না। ওই একবার ঘরে যাচ্ছি, একবার বাইরে আসছি। বর কাজের থেকে এলো, কাজের থেকে এসে স্নান টান করে ও ভাত টাত খেয়ে ও আবার চলে গেছে বাজারে। আর মেয়ে স্কুল থেকে এলো, স্কুল থেকে এসে প্রত্যেকদিন বাড়িতেই থাকে, তবে ওই যে আজকে কারেন্ট নেই, ফোনটাও তো দেখতে পারছে না, না ও একটু বেরিয়েছে। আর আমারও ঘরের মধ্যে বোরিং লাগছে, তার থেকেও বড় কথা আমার প্রচণ্ড পরিমাণে গরম লাগছে। তো ভাবলাম এখানেই হালকা হাওয়ায় একটুখানি বসি, তো দেখি কতটা সময় আমি বসে থাকতে পারবো। আর ওইদিকে দেখো পুজোর প্যান্ডেল কিন্তু হাফ হয়ে গেছে, শুধু কাপড় মারা বাকি রয়েছে। তবে এবারে কি পুজো মণ্ডপে গিয়ে আমি পুজো দেখতে পারবো কি জানি জানি না। দেখো আকাশে কত মেঘ করেছে, মনে হচ্ছে আজকে বৃষ্টি হবে। বৃষ্টি হলে ভালোই হয়, এত গরম আর সহ্য করতে পারছি না গো। বৈকাল চারটে কারেন্ট গেছে আর এখন রাত্রি নটা বাজে, এখনও কারেন্টের দেখা নেই। আর সেই গরমও পড়েছে, একবার ছাদে যাচ্ছি একবার ঘরে আসছি, এই করে করে কাটছে। বলতে বলতে দেখো এসবে কারেন্ট এলো, তবে কতক্ষণ থাকবে জানি না। এক সপ্তাহ মতো হলো কারেন্টে ভীষণ জ্বালাচ্ছে, কারেন্ট গেলে সহজে তো আসতেই চায় না, তবুও তাও দু তিন ঘন্টা পরে চলে আসে। আজকে সেই চারটেই গেছে আর এখন এলো। দেখা যাক। আমি বললাম আগে তুমি এসিটা অন করো, অন্তত ঘরটা একটু তো ঠান্ডা হোক। বর বলছে দাঁড়াও সবে কারেন্ট এলো, কতক্ষণ থাকবে কি থাকবে না সেটাই দেখো। বলছে এসি অন করো। বর আর মেয়ের তো খাওয়া হয়ে গেছে, আমার জন্য ভাত বেরোয় দেখো ঢাকা দিয়ে রেখেছে। তো বরকে বলছে আমাকে একটুখানি খাইয়ে দেবে। সত্যি কথা বলতে এত কষ্ট হচ্ছে আমি উঠে বসতে পারছি না। বর বলছে তুমি আস্তে আস্তে খেয়ে নাও, উঠে বসো, উঠে বসে খেয়ে নাও। কিন্তু উঠে যে বসে খাবো সত্যি সেই শক্তিটা আমার নেই, এতটাই ব্যথা যন্ত্রণা শুরু হয়েছে।
তারপর এখন ওই রাত্রি দশটা সাড়ে দশটা মতো বেজে গেছে, কোনো রকমে খাওয়া দাওয়া কমপ্লিট করেছি। তারপরে আবার কারেন্ট চলে গেছিলো, আবার আধা ঘন্টা পরে কারেন্ট এলো। কারেন্ট আসার পরে এই দেখো এসিটা অন করা হয়েছে, আর মেয়ে দেখো ফোন চালিয়ে ঘুমিয়ে গেছে। ওর প্রত্যেক দিনের অভ্যাস, চশমাটাও খুলবে না, ফোনটাও বন্ধ করবে না, ওই ফোন দেখতে দেখতে ওইভাবেই কিন্তু ঘুমিয়ে যাবে। বাচ্চারা যখন ঘুমায় তখন নিষ্পাপ ফুলের মতো মুখটা দেখো কত মায়া ভরা, শুধু বাচ্চা বলে না, আমার মনে হয় যে কোনো মানুষ ঘুমিয়ে যাওয়ার পরে তার মুখটা অনেক মায়াবী হয়ে ওঠে। যাই হোক, সোনা তো ঘুমিয়ে গেছে, তবে আজকে মনে হয় না আমার চোখে ঘুম আসবে। যদিও দু আড়াই ঘন্টা ঘুম হয়, বেশি তো ঘুম হয় না। তবে ওই যে বললাম না, আজকে শরীর একটা অশান্তি রয়েছে, আজকে কটা দিন থেকেই রয়েছে, তবে কোনো দিন বাড়ছে আবার কোনো দিন একটু কমছে। যেদিন একটু কম থাকে সেদিন হয়তো ঘুমিয়ে যাই, কিন্তু আজকে মনে হয় না আমার ঘুম আসবে। বরকে বললাম একটু জল গরম করতে, বর জল নিতে গিয়ে বলছে অ্যাকোয়াগার্ডটা হঠাৎ করেই জল আসছে না। মানে কি বলবো কি অবস্থা। আর ওই ঘরের অবস্থাটা দেখেছো, জামা কাপড় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, মানে নিজে না পারলে যা হয়, অতটুকু মেয়েই বা কী করবে তাই না বলো। আর ওইটুকু মেয়েকে দিয়ে আর কত কিছু করাবো বলো তো, এমনিতেই অনেক কাজে আমাকে হেল্প করে। এখন একটুখানি সেক করব, মানে গরম জলে সেক করব, রসুন তেল মালিশ করব, মালিশ করে তারপরে শোবো। কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না, আর কত করব। দিনে তিন চারবার এরকম তেল মালিশ করা হচ্ছে, কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না। তো চলো আজকের ব্লগটি এখানে এন্ড করলাম। ভালো থেকো, সুস্থ থেকো।